তো আমি কই আইসি যখন একটু ভিডিওটা অন্তত করিয়া যাই বারে থেকে, আর একটু কই ইয়ে করবো না, ফেসবুকে দিব কিছু ইয়ে লাগছে আমার কাছে, দুর্বল দুর্বল লাগছে, আমি তেমন একটা কিছু বুঝবাইছি না, কিন্তু পরে দেখি আমার ওয়ালেট তো আমার পকেটে নাই।
দর্শক, এই মুহূর্তে আমরা আছি গ্রিসের রাজধানী Athens. ট্যুরিস্ট যেমন বেশি আসেন এই দেশে, তেমনই অনেকের কিন্তু নানা ধরনের হয়রানির শিকার হন। আমার সাথে যিনি আছেন তিনি একজন সাংবাদিক, বার্মিংহাম ইকরা টেলিভিশনের বার্মিংহাম প্রতিনিধি। তিনি এসেছিলেন গ্রিসে একটি অনুষ্ঠানে যোগ দিতে এবং অনুষ্ঠানে আসার পর তিনি গিয়েছিলেন বিশ্ববিখ্যাত দার্শনিক সক্রেটিসের বাড়িতে বেড়াতে এবং বাড়িতে বেড়ানোর পর তিনি নোটিস করেন তার মানিব্যাগ তার পকেটের মধ্যে নেই। আমরা আরও বিস্তারিত জানবো। এরকম একটা ট্যুরিস্ট এরিয়া, এই ধরনের ঘটনা আমি যখন এই Athens যখন আসি, স্থানীয় অনেকে বলেছিলেন যে মোবাইল সাবধান রাখবেন। আমি আসলে এতটা শঙ্কিত ছিলাম না যে মোবাইল সাবধান রাখতে হবে, ওয়ালেট সাবধান রাখতে হবে। বিস্তারিত জানবো এই সরওয়ার ভাইয়ের কাছে। সরওয়ার ভাই, কাহিনীটা কি হয়েছিল?
সালাম আলাইকুম প্রিয় দর্শক সবাই রে, এটা একটা সতর্কতামূলক পোস্ট উজুয়াল তাই যে রেকর্ড করা। অ্যাকচুয়ালি আমি তো এই ব্যাপারে অতটা ওয়াকিবহাল আসলাম না, কেউ হয়েছেও না যে ছিনতাই বা চুরি টুরি হয়ে যাব। তো আমরা তো গত পরশু দিন আইয়া অনুষ্ঠান কাভার করছি, করিয়া গতকালকে বাসে ডিফারেন্ট টাউনও গেলাম, পড়তো সেখানেও ঘুরাইয়া আইছি, আজকে আইছি সেম ঘুরানির লাগিও Athens Athens ভিতরে আইছি। তো এখানেও বাঙালি এরিয়া আইছে, এখানেও আছে, এখানেও তো এখন আইছি। তো বাকি আরও কয়েকটা জায়গাত ঘুরাইতে গেছি, আর এর মাঝে আমি সক্রেটিসের যে এরিয়াটা আছে ওই জায়গাত গেছি। তো এখানেও বাক্কা ভিড় আছিল আজকে, আমরা ভিতরে ঢুকতাম পারছি না, যে লাইনও দাঁড়াইলে মনে হয় কম হইলে তিন চার ঘন্টা লাগবো ইয়ে টিকিট ইয়ে করতে। তো আমি কই আইসি যখন একটু ভিডিওটা অন্তত করিয়া যাই বারে থেকে, আর একটু কই ইয়ে করবো না, ফেসবুকে দিব নে। ও রেকর্ডিং করাত লাগছি, একটু পরে চক্কর চাক্কর দিয়া ইয়ে করিয়া আইছি, মাঝখানো কিছু একটু অস্বাভাবিক কিছু ইয়ে লাগছে আমার কাছে, বাট
অস্বাভাবিক বলতে নিজে কি শারীরিকভাবে অস্বাভাবিক লাগছিল?
আমার একটু দুর্বল দুর্বল লাগছে, আমি তেমন একটা কিছু বুঝবাইছি না, কিন্তু পরে দেখি আমার ওয়ালেট তো আমার পকেটে নাই। ওয়ালেটের মাঝে আড়াইশো পাউন্ড আছিল, দুইশো ইউরো আছিল, লাইসেন্স আছিল, your driving licence plus bank card হলতা, অন্য কিছুই নাই লগে।
কোন জায়গায় আসার পর আপনি বুঝতে পারছেন আপনার ওয়ালেট নাই?
আমি অন্য ও জায়গাতে আইয়া যে সময় শপিংয়ের একটু চিন্তা করলাম, তো কই কোনো যাইতাম দেখি কিছু কিনতাম আর কি, তখন চাইয়া দেখি ওয়ালেট তো নাই আমার আমার লগে। এসে আবার ট্যাক্সি একটা লইয়া দূর তুলি হনো গেছি, গিয়া ঘুরাঘুরি কিছু করলাম, যেন যেন বইছি, যেন যেন ইয়ে করছি, দেখি নাই। আমার কাছে লাগে ওখান থেকে কেউ নিচে গিয়া আর কি।
পুলিশে রিপোর্ট করছেন?
পুলিশে এখনও রিপোর্ট করছি না, রিপোর্ট করবো হইলো তো একটু আগে আমি ট্যাক্সি লিয়ে আইছি, মনে হয় পনেরো বিশ মিনিট হয়েছে।
এখন কি অবস্থা? ওয়ালেট হারিয়ে, বিশেষ করে ব্যাংক কার্ড তো ইম্পর্টেন্ট।
ব্যাংক কার্ড ক্যাশ সব কিছু তো ইম্পর্টেন্ট, তবে আমার কাছে ইয়ে আছে, ও যে আপেল পে আছে, ওটা দিয়ে হয়তো ক্যারি অন করবো। আর বন্ধু বান্ধব তো আছেন, তার কাছে ক্যাশ আনিয়ে আপাতত চলে দিব, এছাড়া কিছু তো করার নাই। গেছেই গেছে কি আপনি তো আর কিছু করতে পারতেন না, বা অনলাইন ট্রান্সফার করিয়া যেমন চলা লাগবো, বা আপনার লগে তো আর মানুষ আছেন, খাবার দিলাও যাইব। বাট কথা হইল গিয়া এটা সতর্ক থাকা উচিত। আমি তো আর অত খেয়াল রাখছি না, কেউ আমার হইছেও না, যার কারণে অত সতর্ক আসলাম না।
বাট ওই গেছে ওই গেছে, এখন আর তো কিছু করার নাই। তো সকলকে অনুরোধ করবো যে যারাও আইবা, এটা টুরিস্ট এরিয়া হলো, বিদেশি না বা বিভিন্ন দেশি ছিনতাইকারী চুর হল থাকেন, একটু কেয়ারফুল থাকবা আপনারা। আর ওয়ালেটগুলা যাতে মোবাইল ফোন ওয়ালেট বা দামি জিনিসগুলা এমনভাবে রাখবা যাতে কেউ নিতে না পারে। বা আপনারা কারণ টুরিস্ট স্পটও আইলে তো মানুষ ভিডিও করার থাকে, ফটো তোলার থাকে বা বিভিন্ন আড্ডা ইয়ার থাকে, এ সময় ও সুযোগটাও তারা কাজে লাগাইলে। তো এই সময় আমরা কেয়ারফুল থাকতাম এবং সুবিধাজনক অবস্থান থাকতাম যাতে এই ধরনের ঘটনা না ঘটে।
দর্শক, যেমনটি বলছিলেন সরোয়ার ভাই, আসলে আপনারা যারা আসবেন বিভিন্ন দেশে, বিশেষ করে যারা বিভিন্ন দর্শনীয় স্থান মোবাইলে ধারণ করতে চান, তারা সাবধান থাকবেন। অনেক সময় সাইকেলিস্টরা কিন্তু এই ছিনতাই করে খুব সহজে কিন্তু পালিয়ে যায়, যেটা এখানে ধরতে পারবেন না। অনেক জায়গায় সিসি ক্যামেরা আছে কিন্তু পুলিশ এগুলো নিয়ে বদার করে না। সো আপনারা যারা আসবেন এই যে কোনো জায়গায়, বিশেষ করে ইউরোপের অবস্থা খুবই খারাপ দিনকে দিন হচ্ছে, তো আপনারা সতর্ক থাকবেন, বিশেষ করে ফোন, ওয়ালেট এগুলো খুব সাবধানে রাখবেন। এ পর্যন্ত Faisal Mahmud, F M news, Athens, Greece.